বাংলাদেশের প্রশাসনিক ইতিহাস এবং লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবনে আজকের দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন হিসেবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দীর্ঘ প্রতীক্ষা এবং নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন পেশ করা হয়েছে। গতকাল সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে এই ঐতিহাসিক প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে। এর পরপরই প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই সুসংবাদটি দেশবাসীকে জানানো হয়েছে, যা মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। আজকের প্রতিবেদনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল পে কমিশনের সুপারিশের বিস্তারিত তথ্য, যা ফেসবুক পেজে প্রকাশিত একটি পৃষ্ঠার মাধ্যমে সামনে এসেছে। সেখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর সাথে প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশের একটি তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছে। এই চিত্রে বিশটি গ্রেডের ধারাবাহিকতা রক্ষা করে বেতন কাঠামোর রূপরেখা বর্ণনা করা হয়েছে। তবে এবারের পে স্কেলের সবচেয়ে বড় চমক এবং প্রশংসনীয় দিক হল নিম্ন আয়ের কর্মচারীদের প্রতি বিশেষ নজর দেওয়া। প্রতিবেদনে একটি সুন্দর উদাহরণের মাধ্যমে দেখানো হয়েছে যে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী, যিনি গত পে স্কেলের সবচেয়ে বেশি অবহেলিত ছিলেন, এবার তাকে কিভাবে মূল্যায়ন করা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী প্রস্তাবিত বেতন স্কেলে বিশতম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন বা বেসিক স্যালারি ধরা হয়েছে বিশ হাজার টাকা। বর্তমানে তাদের বেসিক মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ মূল বেতন দ্বিগুণেরও বেশি বাড়ানো হয়েছে। কিন্তু আসল চমক হল সর্বসাকুল্যে বেতনের ক্ষেত্রে। উদাহরণে দেখানো হয়েছে যে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত বিশতম গ্রেডের একজন কর্মচারী, যার বর্তমান বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিনি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা মিলিয়ে মাস শেষে মোট ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা পান, যা দিয়ে বর্তমান বাজারে সংসার চালানো অসম্ভব। কিন্তু নতুন প্রস্তাবিত স্কেলে বিশ হাজার টাকা বেসিকের সাথে বর্ধিত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য সুবিধা যোগ করার পর তার মোট বেতন বা গ্রস স্যালারি দাঁড়াবে একচল্লিশ হাজার নয়শো আটাশি টাকায়, অর্থাৎ ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে এক লাফে একচল্লিশ হাজার নয়শো আটাশি টাকা। এটি দ্বিগুণেরও বেশি এবং প্রায় আড়াই গুণের কাছাকাছি বৃদ্ধি। এই উদাহরণটি প্রমাণ করে যে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জীবনমান উন্নয়নে কমিশন কতটা আন্তরিক। একইভাবে উনিশতম গ্রেড থেকে শুরু করে প্রথম গ্রেড পর্যন্ত প্রতিটি স্তরেই বেতন এবং ভাতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। প্রস্তাবিত বেতন স্কেলের সর্বনিম্ন মূল বেতন বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ মূল বেতন, অর্থাৎ মন্ত্রিপরিষদ সচিব বা মুখ্য সচিব পদমর্যাদার জন্য এক লাখ ষাট হাজার টাকা সুপারিশ করা হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদনে এটি চূড়ান্ত সুপারিশ হিসেবে উল্লেখ করা হয়েছে।
প্রতিবেদনটি বেশ বড় এবং বিস্তারিত হওয়ায় এর পূর্ণাঙ্গ কপি এখনও জনসমক্ষে প্রকাশ করা হয়নি। ফেসবুক পেজে শুধুমাত্র একটি সারাংশ বা হাইলাইট তুলে ধরা হয়েছে। আশা করা যাচ্ছে আগামী দুই একদিনের মধ্যেই পূর্ণাঙ্গ প্রতিবেদনটি প্রকাশ করা হবে। প্রতিবেদনটি বর্তমানে অর্থ মন্ত্রণালয় এবং অর্থ উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। সেখানে যাবতীয় আলাপ আলোচনা এবং পর্যালোচনার কাজ চলছে। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ জানিয়েছেন যে পে স্কেল বাস্তবায়নের জন্য একটি বিশেষ বাস্তবায়ন কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটি খুব দ্রুততার সাথে কাজ করবে এবং আশা করা যাচ্ছে যে কমিশন যে সুপারিশ দিয়েছে সেটিকেই বা তার খুব কাছাকাছি কিছু একটাকেই গ্যাজেট আকারে প্রকাশ করা হবে, কারণ কমিশন অনেক যাচাই বাছাই করেই এই সুপারিশ দিয়েছে। বেতন কাঠামোর অন্যান্য গ্রেডগুলোর দিকে তাকালে দেখা যায়, ষোলোতম গ্রেডের একজন কর্মচারীর শুরুর বেসিক বা প্রারম্ভিক বেতন ধরা হয়েছে একুশ হাজার নয়শো টাকা এবং তার শেষ ধাপ বা সর্বোচ্চ বেসিক ধরা হয়েছে বাহান্ন হাজার নয়শো টাকা। যদিও বাস্তবে একজন কর্মচারী ষোলোতম গ্রেডে চাকরি শুরু করলেও টাইম স্কেল, সিলেকশন গ্রেড এবং পদোন্নতির মাধ্যমে তিনি ওপরের গ্রেডে অর্থাৎ পনেরো, চোদ্দ, তেরো বা এমনকি বারোতম গ্রেডেও চলে যেতে পারেন। যদি তিনি বারোতম বা তেরোতম গ্রেডে অবসরে যান, তবে তার শেষ বেসিক আটান্ন হাজার বা ছাপ্পান্ন হাজার আটশো টাকা পর্যন্ত হতে পারে। এটি কর্মচারীদের দীর্ঘমেয়াদী ক্যারিয়ার পরিকল্পনার জন্য একটি ইতিবাচক দিক। ভাতার বিষয়ে এখনও বিস্তারিত পার্সেন্টেজ বা হার প্রকাশ করা হয়নি, অর্থাৎ বাড়ি ভাড়া কত শতাংশ হবে বা শিক্ষা ভাতা কত হবে তা পূর্ণাঙ্গ গ্যাজেট না হওয়া পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না। তবে প্রতিবেদনের উদাহরণ বিশ্লেষণ করে এবং ক্যালকুলেশন করে ধারণা করা যাচ্ছে যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এসেছে। তা না হলে বিশ হাজার টাকা বেসিকের সাথে একচল্লিশ হাজার টাকা গ্রস স্যালারি মেলানো কঠিন হতো। খুব শিগগিরই আমরা বিস্তারিত ক্যালকুলেশন করে আপনাদের সামনে তুলে ধরব যে ঢাকা এবং ঢাকার বাইরের কর্মচারীদের প্রাপ্তি আসলে কত হবে। তবে ভাতার ক্ষেত্রে একটি বিষয় একদম পরিষ্কার করা হয়েছে এবং এটি সবার নজর কেড়েছে, সেটি হল টিফিন ভাতা। আপনারা জানেন যে বর্তমানে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা মাসিক মাত্র দুইশত টাকা টিফিন ভাতা পান, যা বর্তমান যুগে হাস্যকর। পে কমিশন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে দেখেছে এবং সুপারিশ করেছে যে দুইশত টাকার স্থলে টিফিন ভাতা মাসিক এক হাজার টাকা করা হোক। এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত। যদিও বলা হয়েছে করা যেতে পারে, কিন্তু অভিজ্ঞ মহল মনে করছেন এটি ফাইনাল সিদ্ধান্ত। দুইশত টাকা থেকে এক হাজার টাকা হওয়াটা ছোট কর্মচারীদের জন্য অনেক বড় প্রাপ্তি। সব মিলিয়ে গতকাল সন্ধ্যায় নতুন পে স্কেলের প্রতিবেদন পেশ করার মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সদিচ্ছার প্রমাণ দিয়েছে। বিশেষ করে অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার আন্তরিকতায় এই কাজ দ্রুত সম্পন্ন হয়েছে। ফেসবুক পেজের পোস্ট এবং প্রতিবেদনের সারাংশ দেখে বোঝা যাচ্ছে যে অধিকাংশ সুপারিশই কর্মচারী বান্ধব। এখন শুধু গ্যাজেট প্রকাশের অপেক্ষা। অর্থ উপদেষ্টার ইতিবাচক মনোভাব দেখে আশা করা যাচ্ছে খুব শিগগিরই হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই আমরা সেই কাঙ্ক্ষিত গ্যাজেটটি দেখতে পাব। এই নতুন পে স্কেল বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের, বিশেষ করে নিম্ন আয়ের মানুষদের জীবনে সচ্ছলতা ফিরে আসবে এবং তারা কাজে আরও মনোযোগী হতে পারবেন বলে আশা করা যায়। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।